শ্রীগুরু জয়। বৃদ্ধাঙ্গুলে রূপোর আংটি পরা আজকাল অনেকের কাছেই ফ্যাশনের অংশ হলেও শাস্ত্র ও জ্যোতিষ মতে এর তাৎপর্য আরও গভীর। আমাদের হাতের প্রতিটি আঙুলের সঙ্গে নির্দিষ্ট শক্তি ও গ্রহের যোগ রয়েছে বলে বিশ্বাস করা হয়। সেই দিক থেকে বৃদ্ধা আঙুলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই আঙুলের সঙ্গে যুক্ত থাকে ব্যক্তির ইচ্ছা শক্তি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং আত্মবিশ্বাস। এই আঙুলে রূপোর আংটি পরলে জীবনের ইতিবাচক পরিবর্তন আসে বলে বহু প্রাচীন বিশ্বাস প্রচলিত রয়েছে। শাস্ত্রমতে রূপোর সঙ্গে চাঁদের নিবিড় সম্পর্ক রয়েছে। চাঁদ মানুষের মন, আবেগ ও মানসিক স্থিতির প্রতীক। অন্যদিকে বৃদ্ধাঙ্গুলকে ব্যক্তিগত শক্তির কেন্দ্র বলা হয়। এই দুয়ের মিলনে এক বিশেষ শক্তির সৃষ্টি হয়। ফলে বৃদ্ধা আঙুলের রূপোর আংটি পরলে মানসিক শান্তি বজায় থাকে এবং চিন্তাভাবনায় স্থিরতা আসে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুযায়ী ডান হাত কর্ম ও বহির্জগতের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই এই আঙুলে রূপোর আংটি পরলে লক্ষ্য স্থির রাখতে সুবিধা হয়, কাজের প্রতি মনোযোগ বাড়ে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও ক্ষমতা বৃদ্ধি হয়। যারা জীবনে এগোতে চান, নেতৃত্বের দায়িত্ব নিতে চান বা নতুন পথে পা বাড়াতে চান, তাদের জন্য ডান হাতের বৃদ্ধাঙ্গুলে রূপোর আংটি সাহায্য করবে। অন্যদিকে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল আবেগ ও মনের সঙ্গে বেশি যুক্ত। বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলে রূপোর আংটি পরলে আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা সহজ হয়। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা বা অকারণে ভয় কমাতে সাহায্য করে। সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে এবং মন শান্ত রাখতে এই আংটি বিশেষ কার্যকারী। বৃদ্ধা আঙুলে রূপোর আংটি পরার আর একটি বড় উপকারিতা আত্মবিশ্বাস বৃদ্ধি এবং আংটি পরলে নিজের ওপর বিশ্বাস, সাহস সঞ্চয় হয় এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়।
ফলে ব্যক্তিগত জীবন হোক বা কর্মজীবন, নানা চ্যালেঞ্জের মুখোমুখি সহজ হওয়া যায়। অনেকের বিশ্বাস রূপোর আংটি নেতিবাচক চিন্তাভাবনা দূর করতে সাহায্য করে। মন থেকে হীনমনতা, হতাশ বা অতিরিক্ত চাপ কমে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। নিয়মিত রূপোর আংটি পরলে মানসিক শান্তি বজায় থাকে এবং দৈনন্দিন জীবনে স্থিরতা আসে বলে বিশ্বাস করা হয়। তবে কিভাবে এর যত্ন নেবেন? তবে রূপোর আংটি যত্ন নেওয়ার অত্যন্ত জরুরি। মাঝে মধ্যে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া উচিত, যাতে আংটিতে ময়লা বা কালচে ভাব জমে না থাকে। শাস্ত্রমতে অপরিষ্কার আংটি শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে, তাই নিয়মিত যত্ন নিলে আংটির গুণ বজায় থাকে এবং তার ইতিবাচক প্রভাব দীর্ঘদিন অনুভব করা যায়। সব মিলিয়ে বলা যায়, বৃদ্ধাঙ্গুলে রূপোর আংটি শুধু সাজের জন্য না, বিশ্বাস অনুযায়ী এটি মানসিক শান্তি, আত্মবিশ্বাস, কর্মক্ষমতা এবং নেতৃত্বের গুণ বাড়াতে সাহায্য করে। নিজের প্রয়োজন ও মানসিক অবস্থার কথা মাথায় রেখে ডান বা বাঁ হাতে বেছে নিলে এই আংটিটি সুফল পাওয়া যাবে ভালোভাবে ব্যবহার করতে পারলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।